সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা এবং নেত্রী আর কর্মী রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। অনেকে জিজ্ঞেস করেন যে বাংলাদেশী সেবা পার্টি যারা করে আর যারা করে না, এদের মাঝে পার্থক্য কি? আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই যারা বাংলাদেশী সেবা পার্টি করে এবং যারা করে না, এদের মাঝে পার্থক্য হলো, বাংলাদেশী সেবা পার্টির মুসলিম সেবক সেবক সেবিকা যারা রয়েছে, এরা রবের কিংডমে নিজেদেরকে কেবল Quran এর নির্দেশ মতে সাজিয়ে নিয়েছে। আর এর বিপরীত যারা, ওরা কি করছে, তাদের ধর্মজীবীদের কথা মতে নিজেদেরকে সাজিয়ে নিয়ে বলছে এটা ইসলাম। বাংলাদেশী সেবা পার্টির প্রত্যেকটি মুসলিম মুসলিমা এরা ২২ নম্বর সূরা আল হজের ৭৮ নম্বর আয়াত মতে নিজেদেরকে রবের কিংডমে কেবল মুসলিম বলে পরিচয় দেয়, কারণ এই আয়াতে আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিম রেখেছেন। আর এদের বিপরীত যারা, তারা নিজেদেরকে কখনো সালাফি মুসলমান, কখনো শিয়া মুসলমান, কখনো সুন্নি মুসলমান বলে আরো অনেক নাম রয়েছে, এগুলি পরিচয় দিয়ে তারা চলছে। বাংলাদেশী সেবা পার্টি ৩ নম্বর সূরা আল ইমরানের ১০৩ নম্বর আয়াতকে মেনে চলে, যার কারণে এরা কখনো বিভেদ নীতিকে পছন্দ করে না। আর এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু এই Quran কে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন তোমরা একে অন্যের দুশমন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ পয়দা করেছেন, তারই নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে গণ্য হয়েছ, অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে, আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এমনি করে বিস্তারিতভাবে সব হুকুম তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন ঠিক পথে এগিয়ে যেতে পারো। এখন প্রশ্ন হলো, যারা এই আয়াত মতে আল্লাহ তাআলার রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরছে না, তারা নিজেদেরকে বলে যাচ্ছে তারা খুব বেশি রাসূলের অনুসারী।
মূলত আমরা Quran এর ৬ নম্বর সূরা আল আনামের ১৫৯ নম্বর আয়াতে দেখব আসলে তাদের এই দাবি কতটুকু Quran সম্মত। এখানে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে নানান মাযহাব আবিষ্কার করে নিয়েছে, নানান ফিরকা আবিষ্কার করে নিয়েছে, নানান মতবাদ আবিষ্কার করে নিয়েছে আর নানান মাযহাবে ভাগ হয়ে গেছে, তাদের ব্যাপারে রাসূল কারীমকে আল্লাহ বলছেন তোমার কোনো দায়িত্ব নেই, তাদের কাজকর্ম আল্লাহ তাআলার উপরে ন্যস্ত রয়েছে, তিনি তাদেরকে বলে দেবেন যেসব কাজকর্ম তারা করে যাচ্ছে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারলেন আমরা বাংলাদেশী সেবা পার্টি, এই পার্টিটা মূলত রবের কিংডমে চায় রবতন্ত্র কায়েম করতে, কারণ এরা নিজেদেরকে সাজিয়ে নিচ্ছে রবের দেওয়া নিয়ম নীতিতে। আপনাদের পছন্দ হলে আপনারা এদের সাথে দিতে পারেন, পছন্দ না হলে কোনো সমস্যা নেই, কারণ পরকালকে আমরা প্রাধান্য দিই। এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাওয়ার জন্য, এখানে পরীক্ষা দিতে আসছি, আর এই পরীক্ষার ফল পরকালে আমরা পাবো বিধায় দুর্নীতিমুক্ত হয়ে আমরা জীবন কাটাই। এবং কখনো আল্লাহ তাআলা সুযোগ দিলে যারা দুর্নীতি করে যাচ্ছে তাদেরকে মানুষ সত্যিকার অর্থ চিনে নেবে এবং সেই সমস্ত কাজ এদের অনুসারীরা করবে না, কারণ এরা সবাই মিলে আল্লাহ তাআলার বিধান মেনে চলেছে। তাই দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার যত নেতা নেত্রী এবং কর্মী রয়েছে এদের থেকে এরা সবসময় আলাদা থাকে। এই জগতেও থেকে যাচ্ছে, ইনশাআল্লাহ পরজগতেও থাকবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।